তো ডাকাতরা যে মা কালীর রূপের পূজা করে সেটিও কি দক্ষিণা কালী?
না না, একেবারেই দক্ষিণা কালী নয়, এটা একটা ভ্রান্তি আছে আমাদের মধ্যে। ডাকাতে কালী সবগুলোই, মানে যাদের রূপ হয়েছে, বিগ্রহ হয়েছে, সবকটি হচ্ছে সিদ্ধেশ্বরী কালী।
সিদ্ধেশ্বরী কালী, আচ্ছা।
সিদ্ধেশ্বরী কালী কীরকম?
হ্যাঁ।
চণ্ডীর বর্ণনার সঙ্গে এই সিদ্ধেশ্বরী কালীর একটা মিল আছে। সিংহস্থা শশীশেখরা মরকত প্রক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খং চক্রেষু সরাংশ্চ দধতি নেত্রৈ স্ত্রীভি শোভিতা আমুক্তাঙ্গদ হার কঙ্কন কাঞ্চি কনন নূপুরা দুর্গা দুর্গতিহারিণী ভবতু ন রত্নোল্লসত কুণ্ডলা। এই ধ্যানে ডাকাতেরা বেশিরভাগ সময় দেবী মূর্তি আরাধনা করেছেন এবং যে বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন সব সিদ্ধেশ্বরী কালী বিগ্রহ। সিদ্ধেশ্বরী আর দক্ষিণাকালীর মধ্যে চোখে দেখা তফাতটা কি? তফাত একটাই, দক্ষিণাকালী আমরা যেমন এখন দর্শন করছি, সামনের দিকে শিবের শয়ন, অর্থাৎ উত্তর দিকে বসালে দক্ষিণ দিকে শিবের মাথাটি রয়েছে, আর সিদ্ধেশ্বরী কালী হচ্ছে এরাদিকে শিব রয়েছে এবং মায়ের পা দুটো দুদিকে বিস্তৃত হয়ে রয়েছে।
হুম।
এই হচ্ছে সিদ্ধেশ্বরী কালীর বাহ্যত প্রকরণ।